এই জন্য তিন গুণওয়ালা বিশিষ্ট আমাদের হতে হবে। এক, নিজের পরিবার পরিজনের চাইতেও আমার আল্লাহকে বেশি ভালোবাসতে হবে। দুই নাম্বার হলো আমার সম্পদের চাইতেও আল্লাহকে বেশি ভালোবাসতে হবে। তিন নাম্বার গুণ হলো আমার নিজের জীবনের চাইতেও আল্লাহকে বেশি ভালোবাসতে হবে। এই তিন গুণ যদি আমার মধ্যে আনতে পারি, আল্লাহ তাআলা যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, হে ঈমানওয়ালারা, তোমরা আল্লাহর ভয়, আল্লাহর ভালোবাসা দিলের মধ্যে বেশি রাখো। যদি এই গুণগুলো আমি অর্জন করতে পারি, তাহলে আমি পরিপূর্ণ মুসলমান হয়ে আল্লাহর ভালোবাসা নিয়ে কবরে যেতে পারবো। এই জন্য আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে কেউ কবরে আসবে না। যদি পরিপূর্ণ মুসলমান হতে চাই, এক আল্লাযীনা আমানু, এক নাম্বার আমাকে আল্লাহর প্রতি ঈমান আনয়ন করতে হবে এবং ওই ঈমানের উপর আমাকে অটল অবিচল থাকতে হবে। যদি এই ঈমানের উপর অটল অবিচল থাকতে পারি, আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আলা ইন্না আউলিয়া আল্লাহ, জেনে রেখো যারা আল্লাহর বন্ধু, আল্লাহর ওলি হতে চাও, এক নাম্বার গুণ আল্লাহকে বেশি ভালোবাসতে হবে এবং তাকওয়া অর্জন করতে হবে, আমাকে ঈমানওয়ালা হতে হবে। এই জন্য তিন গুণ বিশিষ্ট ব্যক্তি আল্লাহ তাআলার কাছে প্রিয়। তিন, যারা কালেমা পড়েছে, এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে, তাদেরকে বলা হয় ঈমানদার বা ঈমানওয়ালা। আল্লাহ তাআলা সেই ঈমানওয়ালাদেরকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, আশাদ্দু হুব্বাল লিল্লাহ, তোমরা সবচাইতে আল্লাহকে বেশি ভালোবাসো। এখানে সবচাইতে বেশি আল্লাহকে ভালোবাসার কথা কেন বলা হয়েছে? অন্যত্র জায়গায় আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানওয়ালারা তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। কেন ভয় করার মতো ভয় করতে হবে? কি কিছু বলবেন? কেন ভয় করার মতো ভয় করতে হবে? আল্লাহ তাআলা বলেন, যদি ভয় করার মতো ভয় করো তাহলে তোমরা ঈমানদার হতে পারবে, এবং ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, সাবধান, কেউ মুসলমান না হয়ে কবরে আসবে না। এখানে আল্লাহ ডাক দিলেন ঈমানদার বলে, সবক দিলেন দুইটা। একটা সবক হলো যে তোমরা তাকওয়া অর্জন করো, আরেকটা সবক হলো যে তোমরা মুসলমান হয়ে কবরে আসো। এই আয়াত থেকে স্পষ্ট হয়ে গেল যে আমরা জন্মসূত্রে মুসলমানের ঘরে জন্ম নিলে আমরা কেউ মুসলমান নয়, বরং আল্লাহকে বিশ্বাস করার কারণে যেই যে বিষয়ের উপর ঈমান আনতে হয় এসব বিষয়ের উপর ঈমান আনার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানওয়ালা বলে, ঈমানদার বলে ডাক দিয়েছেন, মুসলমান বলে ডাক দেন নাই। এই জন্য আল্লাহ তাআলা ওই আয়াতের মধ্যে বলেন, যদি মুসলমান হইতে চাও আসাদ্দু হুব্বাল লিল্লাহ, সবচেয়ে আল্লাহকে বেশি ভালোবাসতে হবে। আর যে ব্যক্তি আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসতে পারবে সে মুসলমান হতে পারবে। আর যে মুসলমান হবে আল্লাহ তাআলা বলেন আমি তার জন্য জান্নাতের সুসংবাদ দিয়ে রেখেছি। আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, যারা আল্লাহ তাআলার বন্ধু, যারা আল্লাহ তাআলার বন্ধু হতে চায়, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো পেরেশান নেই। আল্লাহ তাআলা এরপরে ডাক দিয়ে বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, তোমরা কি জানো আমি আল্লাহর বন্ধু হতে গেলে দুইটা গুণ তোমাদের লাগবে। এক নাম্বার গুণ হলো আল্লাযীনা আমানু, তুমি আমি আল্লাহর উপর ঈমান আনতে হবে। যদি আমি আল্লাহর উপর ঈমান আনতে পারি তাহলে, এবং আল্লাহর ভয় যদি কলবের মধ্যে প্রবেশ করাতে পারি, তাহলে আল্লাহ তাআলা বলেন তুমি সবচেয়ে বড় মুসলমান হয়ে যাবে, আর তোমাকে আমি আল্লাহ আমার জান্নাতে পাঠিয়ে দিব। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, হে ঈমানওয়ালারা, তোমরা আল্লাহকে সবচাইতে বেশি ভালোবাসো। আর আল্লাহকে যদি সবচাইতে বেশি ভালোবাসতে চাই, এক, আল্লাহর ভয় আমাদের সকলের অর্জন করতে হবে। দুই নাম্বার হলো আমাদের পরিপূর্ণ ঈমানওয়ালা হতে হবে, ঈমানের মালিক হতে হবে। যদি এই দুই গুণ আমি অর্জন করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন বলেন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, আল্লাহর ভয় এবং ঈমান এই দুইটা যদি কোনো বান্দার ভিতরে প্রবেশ করে, সে পরিপূর্ণ মুসলমান হয়ে যাবে। আর পরিপূর্ণ মুসলমানের জন্য আল্লাহ তাআলা বলেছেন আশাদ্দু হুব্বাল লিল্লাহ। এই গুণগুলো যদি বান্দা তোমার মধ্যে থাকে, তাহলে তুমি আমি আল্লাহকে সবচাইতে বেশি ভালোবাসলে, আর আমি আল্লাহকে যে সবচাইতে বেশি ভালোবাসবে, আমি আল্লাহ বিনা হিসেবে তাকে জান্নাতে প্রবেশ করাবো। এখন কথা হলো, আল্লাহকে ভালোবাসতে হবে কিভাবে? মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহকে তিন জিনিসের চাইতে বেশি ভালোবাসতে হবে। এক নাম্বার, নিজের জীবনের চাইতেও আল্লাহকে বেশি ভালোবাসতে হবে। দুই নাম্বার, নিজের আত্মীয় স্বজন পরিবারের চাইতেও আল্লাহকে বেশি ভালোবাসতে হবে। তিন নাম্বার হচ্ছে আমার সম্পদের চাইতেও আমার আল্লাহকে বেশি ভালোবাসতে হবে। এই তিন গুণ যার মধ্যে আছে, এই তিন গুণ বিশিষ্ট মানুষ আল্লাহ তাআলা বলেন আসাদ্দু হুব্বাল লিল্লাহর অন্তর্ভুক্ত। এক নাম্বার, নিজের জীবনের চাইতেও আল্লাহকে বেশি ভালোবাসতে হবে। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাসূলের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে খুব বেশি ভালোবাসি, আমি অনেক ভালোবাসি আপনাকে। রাসূল বলেন, ওমর কতটা ভালোবাসো? ওমর বলেন, আমি আল্লাহকে, তারপর আমাকে, তারপর আপনাকে ভালোবাসি। আল্লাহ রসুল বলেন, ওমর, তুমি এখন পর্যন্ত মুসলমান হইতে পারো নাই। কেন? যতক্ষণ পর্যন্ত তোমার দিলের ভিতরে আল্লাহর মহাব্বত, রসুলের মহাব্বত সবকিছুর উপরে না থাকবে, ততক্ষণ পর্যন্ত বান্দা তুমি পরিপূর্ণ মুসলমান হইতে পারবা না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেছেন, রসুল কি বললেন? একটু সময় চিন্তা করার পরে বলেন, রসুল, এখন আমি আপনাকে আমার নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসি। তখন রসুল বলেন, ওমর, তুমি এখন পরিপূর্ণ মুসলমানদের অন্তর্ভুক্ত, এখন অন্তর্ভুক্ত, আগের বার অন্তর্ভুক্ত হইতে পারো নাই। কেন? কারণ তোমার চাইতে আমাকে প্রাধান্য দেওয়া হয়নি বিধায় তোমার চাইতে আমাকে প্রাধান্য বেশি দেওয়ার কারণে এখন মুসলমান হয়েছ। কিন্তু যখন আমার চাইতে তোমার ভালোবাসা তোমার দিলের মধ্যে সবচাইতে বেশি ছিল, ততক্ষণ পর্যন্ত তুমি মুসলমান হইতে পারো নাই। এজন্য আল্লাহ তাআলা বলেন, তিন জিনিসের চাইতে আল্লাহকে বেশি ভালোবাসতে হবে। এক, নিজের জীবনের চাইতেও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা ঘটনা আমি আপনাদেরকে শোনাই।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবা মূর্তি পূজক, মূর্তি তৈরি করে, মূর্তি পূজকের সন্তান, বাবা মূর্তি বানায়। ইব্রাহিম ছোট অবস্থায় মূর্তিগুলো বাজারে বিক্রি করতে যায়। একটা পর্যায়ে যখন সত্যের সন্ধান পেয়ে গেল, সত্যের সন্ধান পাওয়ার পরে এবার ইব্রাহিম এক আল্লাহর দাওয়াত দেন, এক আল্লাহর ইবাদত করেন। হাজার হাজার মূর্তির পূজা ইব্রাহিম নবী করেন না, এক আল্লাহর মোহাব্বত, আল্লাহর ভালোবাসা দিয়ে কলবটাকে সাজিয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম। এরকম সবাই প্রকাশ পেয়ে গেল যে ইব্রাহিম আমাদের মূর্তি পাহারা দেয় না, ইব্রাহিম আমাদের মূর্তির সামনে মাথা নত করে না, ইব্রাহিম আমাদের খোদার সামনে আসে না। এবার নমরুদ ডাক দিয়ে বলে, এই ইব্রাহিম, তুই নাকি আমাদের খোদার সামনে আসো না, আমাদের মূর্তির সামনে এসে তুমি সেজদায় অবনীত হও না, কারণ কি? ইব্রাহিম নবী এবার নমরুদকে দাওয়াত দিয়ে বলে, আমি এক আল্লাহর উপর ঈমান আনয়ন করেছি, দুনিয়ার আর কাউকে আমি দ্বিতীয় হিসাবে খোদা হিসাবে মানি না, হাজার হাজার দেবদেবী আমি আমার খোদা মানি না, আমি মনে করি আমার রব হলো আমার আল্লাহ, আমি আমার রবের উপরে ঈমান আনয়ন করেছি। এবার নমরুদ ডাক দেয়া বলে, ইব্রাহিম, এখনো সময় আছে, ওই এক খোদার উপর থেকে তোমার ঈমানকে সরিয়ে নাও, না হয় তোমার মৃত্যু হয়ে যাবে, তোমার হায়াত শেষ হয়ে যাবে, তোমাকে ফাঁসির কাঠগড়ায় দাঁড় করানো হবে। এবার ইব্রাহিম নবী ডাক দিয়ে বলে, এই নমরুদ শোন, আমি ইব্রাহিম যে সত্যের সন্ধান পেয়েছি, আমার এই জীবন যদি শতবারও দেয়া লাগে, সে রবকে আমি কখনো ছাড়তে পারবো না। এই নমরুদ, তুই কত শাস্তি আমাকে দিতে পারবি দে, কিন্তু আমি আমার রবের উপর থেকে ঈমান ছাড়তে রাজি নই। এবার নমরুদ বলে, ইব্রাহিমকে আগুনের মধ্যে জ্বালাও, ইব্রাহিমকে আগুনের মধ্যে নিক্ষেপ কর। এবার চরক তৈরি করেছে। চরক তৈরি করার পরে এক মাথায় ইব্রাহিম নবীকে বেঁধেছে, আরেক মাথায় সেই সমাজবাসী নিজের মা এবং নিজের বাবা অপর প্রান্তে ধরেছে। আমাদের দেশে হিন্দুরা যেমন তাদের পূজার মধ্যে হুজুর যে চরকগুলা যে ঘুরায়, ওই চরক এটা তো আগে ছিল না, এটা ইব্রাহিম নবী জামানার থেকে শুরু। আমাদের এখন কেরেন আসছে, বেকু আসছে, যেগুলোতে আমরা উত্তোলন করি, ওইখান থেকেই নমুনা নেয়া। তো ইউসুফ আর এই কি বলে ইব্রাহিম আলাইহিস সালামকে চরকের এক মাথায় বেঁধেছে, আরেক মাথা ধরে উঁচু না করলে তো আগুনের মধ্যে ফেলা যায় না, এই জন্য আরেক প্রান্তে সমাজবাসী যারা ছিল তারা ধরেছে, তারা ধরে এবার ইব্রাহিম নবীকে উঁচু করেছে। ইব্রাহিম নবী বলেন, আমার সমাজবাসী যদি আমাকে আগুনের মধ্যে ফেলে দেয়, আমার রবের জন্য আমি জীবন দিতেও রাজি, কিন্তু আমি ইব্রাহিমের বড় দুঃখ, সন্তান যদি কোনো বিপদে পড়ে নিজের মা সন্তানকে সান্ত্বনা দেয়, সন্তান যদি কোনো বিপদের মধ্যে পড়ে নিজের বাবা সন্তানকে সান্ত্বনা দেয়। ইব্রাহিম নবী বলেন, এই কঠিন মুহূর্তে আমি আমার বাবার কাছে সাহায্য চাইব, আমি আমার মায়ের কাছে সাহায্য চাইব। তাকিয়ে দেখি আমার মা আমার বাবা অপর প্রান্তে ধরেছে আমি ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলার জন্য। এই কষ্ট আমি কাকে বলবো? তারপরেও আমার কোনো দুঃখ নাই, আমার কোনো কষ্ট নাই, কারণ আমি ইব্রাহিমের ভিতরে আসাদ্দু হুব্বাল লিল্লাহ, আল্লাহর মহব্বত সবচাইতে বেশি। আল্লাহর মহব্বত জাহির করার জন্য আমি ইব্রাহিম একবার কেন শতবার জীবন দিতেও প্রস্তুত। ইব্রাহিম নবীকে আগুনের মধ্যে ফেলা হয়। আগুনের মধ্যে ফেলার পরে একটানা 40 দিন পর্যন্ত আগুন জ্বলে। 40 দিন একাধারে ইব্রাহিম নবী আগুনের মধ্যে থাকেন। 40 দিন পর এক আল্লাহর ভালোবাসা প্রকাশ করার জন্য 40 দিন যখন শেষ হয়ে গেছে, এবার আল্লাহ তাআলা আগুনকে হুকুম করে দিয়ে বলেন, হে আগুন, সাবধান সাবধান, আমার ইব্রাহিমের যেন কোনো কষ্ট না হয়, আমার ইব্রাহিমের যেন পশম না পুড়ে। তাফসীরের মধ্যে বলে, যে লোহার মধ্যে বেঁধে ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলা হয়, ওই আগুন ইব্রাহিমের লোহার শিকলটা পর্যন্ত জ্বালিয়ে দেয়, ইব্রাহিম নবীর শরীরের জামাটা পুড়িয়ে ছাই করে দেয়। কিন্তু ইব্রাহিম নবীর একটি চুলের পশমের মধ্যেও আগুন লাগে না। 40 দিন পর দেখা যায় ছাইগুলোর ভিতর থেকে ইব্রাহিম নবী সুস্থ অবস্থায় হেঁটে হেঁটে আসে। এটা ছিল আসাদ্দু হুব্বাল লিল্লাহ প্রকাশ করার একটা মাধ্যম। সবচাইতে বেশি আল্লাহকে ভালোবাসা, এটা হলো পরিপূর্ণ মুসলমানের একটা বৈশিষ্ট্য। এই জন্য যদি পরিপূর্ণ মুসলমান হইতে চাই, আসাদ্দু হুব্বাল লিল্লাহর অন্তর্ভুক্ত হইতে চাই, আমার জীবনের চাইতেও আল্লাহকে বেশি ভালোবাসতে হবে। এই জন্য দেখা যায় যত নবী আলাইহিস সালামগণ দুনিয়ার জমিনের মধ্যে আসছে, সব নবী এক আল্লাহকে মহব্বত করেছে, এক আল্লাহকে ভালোবেসেছে, এক আল্লাহর জন্য জীবন দিতেও দ্বিধাবোধ করে নাই। শুধু নবী আলাইহিস সালামগণই নয়, যুগের পরে যুগে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ যারা ছিল তারাও আল্লাহর জন্য জীবন দিয়েছে। ওলি আল্লাহ যারা ছিল তারাও আল্লাহর জন্য জীবন দিয়েছে। এখনো এরকম আল্লাহ প্রেমিক আছে যারা এক আল্লাহর জন্য জীবন দিতে রাজি, দুনিয়ার কোন মুনাফিকের সামনে মাথা নত করতে রাজি নয়। আল্লাহকে ভালোবাসতে গিয়ে, যে আল্লাহর ভালোবাসা প্রকাশ করতে গিয়ে আল্লাহর ভালোবাসা প্রকাশের জন্য জীবন দিতে রাজি, কিন্তু নিজের ইমানের মধ্যে বিঘ্ন ঘটাতে রাজি নয়। এই জন্য এক নাম্বার গুণ হলো আসাদ্দু হুব্বাল লিল্লাহ, নিজের জীবনের চাইতে আমার আল্লাহকে বেশি ভালোবাসতে হবে। দুই নাম্বার, নিজের পরিবারের চাইতেও আল্লাহকে বেশি ভালোবাসতে হবে। এই ঘটনাটা ইব্রাহিম আলাইহিস সালামের সাথে আছে। ইব্রাহিম আলাইহিস সালামকে বৃদ্ধ বয়সে আল্লাহ একটা সন্তান দিয়েছেন, নাম হলো ইসমাঈল আলাইহিস সালাম। ইসমাইলকে যখন আল্লাহ দুনিয়ার মধ্যে দিলেন, ইব্রাহিম নবী বড় খুশি, বিবিও বড় খুশি। এবার আল্লাহ তাআলা স্বপ্নে যুগে আদেশ করে দিয়ে বলে, ইব্রাহিম, সন্তানকে মরুভূমিতে ফেলে দিয়ে আসো। ইব্রাহিম নবী স্বপ্নে যখন সংবাদ পেয়েছে, এক সেকেন্ড দেরি করে নাই, নিজের সন্তানকে, নিজের বিবিকে ওই মরুভূমির মধ্যে ফেলে দিয়ে চলে আসছে। দ্বিতীয়বার প্রশ্ন করে নাই, আল্লাহ এত বছর পরে বৃদ্ধ বয়সে একটা সন্তান দিয়েছেন, এই সন্তান কত ভালোবেসে আমি বড় করেছি, কত কষ্ট করে আমি লালন পালন করেছি, আয় আল্লাহ এই সন্তানকে যদি ফেলে দিয়ে আসতে হয়, কেন এই সন্তান আমাকে দিয়েছেন? দ্বিতীয়বার প্রশ্ন করেন নাই। ইসমাইল আলাইহিস সালাম যখন প্রাপ্ত বয়স্ক হয়ে গেছে, এবার আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে ঘোষণা দিয়ে বলে, নবী ইব্রাহিম, ও আমার খলিল, যাও যাও, তোমার মহব্বতের জিনিস আমি আল্লাহর জন্য কুরবানি করো। ইব্রাহিম নবী দুম্বা কুরবানি করেন, একের পর এক কুরবানি করেন। তারপর স্বপ্নে যুগে একই আদেশ আল্লাহ তাআলা দিয়ে বলেন, ইব্রাহিম, তোমার সবচেয়ে পছন্দের জিনিস তুমি কুরবানি করো। ইব্রাহিম নবীর বুঝতে বাকি নাই, আমি আমার সন্তানকে সবচেয়ে বেশি ভালোবাসি। ইব্রাহিম নবী একবারও প্রশ্ন করে নাই, আল্লাহ যে সন্তান তুমি দিয়েছ, বৃদ্ধ বয়সে যে সন্তান আমি লালন পালন করেছি, ছোট অবস্থায় তাকে আমি মরুভূমিতে ফেলে দিয়ে চলে আসছি, এখন আবার তুমি বলতেছো তাকে কোরবানি দেওয়ার জন্য। আই রব্বে কারীম, এটা কিভাবে সম্ভব? একবারের জন্য প্রশ্ন করেন নাই, বরং ইব্রাহিম নবী যখন এই স্বপ্নে যুগে আধিষ্ঠিত হয়েছে, সাথে সাথে ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে কুরবানি দেওয়ার জন্য মরুর প্রান্তে চলে গেছে। এটার নাম হলো আসাদ্দু হুব্বাল লিল্লাহ। নিজের সন্তান, নিজের বিবি, নিজের পরিবার পরিজনের চাইতে আমার আল্লাহকে বেশি ভালোবেসেছে।
আর যারা এই গুণ অর্জন করতে পারবে তারা হলো আশাদ্দু হুব্বাল লিল্লাহ গ্রুপের অন্তর্ভুক্ত। আর আল্লাহ তাআলা বলেন এই বিশেষ বিশেষ গুণওয়ালা মানুষ আমার জান্নাতে যাবে। এক নাম্বার গুণ, নিজের জীবনের চাইতেও আল্লাহকে বেশি ভালোবাসতে হবে। দুই নাম্বার গুণ, নিজের ছেলে সন্তান পরিবার পরিজন সবচাইতে বেশি আল্লাহকে ভালোবাসতে হবে। তিন নাম্বার গুণ আরো বেশি কঠিন, সেটা হলো নিজের সম্পদের চাইতেও আল্লাহকে বেশি ভালোবাসতে হবে। এখন আমরা সম্পদ ব্যয় করতে রাজি না, আমরা সম্পদ ব্যয় করি গুনাহের মধ্যে। গানের প্যান্ডেলে হুজুর টাকা দেওয়ার সিরিয়াল লেগে যায়, আমাকে অতিথি দাও, অমুক গায়িকার পুরো টাকা আমার, আমাকে সভাপতি দাও, অমুক গায়িকাকে আনবে সে টাকা আমি দেব। কিন্তু মাহফিলের কথা যখন বলা হয়, মসজিদ মাদ্রাসার কথা যখন বলা হয়, তো তখন সে বলে আমি এখন টানাটানির মধ্যে আছি, আমার কাছে টাকা নাই, আমি খুব কষ্টে আছি, টেনশনে আছি। কিন্তু আল্লাহ তাআলা বলেন না, এই সম্পদ আমি আল্লাহ তোমাকে দিয়েছি, এই সম্পদ যদি আমি আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারো তাহলে তুমি আশাদ্দু হুব্বাল লিল্লাহ গ্রুপের অন্তর্ভুক্ত। যতক্ষণ পর্যন্ত তিন গুণ না অর্জন করতে পারবে ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুসলমান হইতে পারবে না। যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুসলমান না হতে পারবে, শুনে রাখো, ততক্ষণ পর্যন্ত আমার জান্নাত তোমার জন্য নসিবে জুটবে না। এই জন্য তিনটা গুণ অর্জন করতে হবে। ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি ওনার জামানায় বাশারে হাফসি, বাশার বলা হয়, তার নাম হলো বাশার। জীবনে কোনো নেক কাজ করে নাই, সারা দিন গুনাহের মধ্যে মদ পান করে তার সময় কেটে যেত। এ বাশারে হাফসি, বাশারে হাফি আল্লাহ তাআলা হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির মাধ্যমে আল্লাহ তাআলা তাকে হেদায়েতের দরওয়াজা দেখিয়েছেন। এক পর্যায়ে চলে গেছেন ইমামে আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর কাছে। যাওয়ার পরে ইমামে আহমদ বিন হাম্বল চার মাযহাবের এক মাযহাবের ইমাম, তিনি দাঁড়িয়ে গিয়ে বাশারকে সম্মান জানালেন। বাশার চলে যাওয়ার পরে এবার ছাত্ররা ডাক দিয়ে বলেন, হুজুর বাশার সে তো মদ পান করে, ভালো কোনো আমল তার নাই, আর আপনি এত বড় ইমাম, চার মাযহাবের এক মাযহাবের ইমাম আপনি, আপনি তাকে সম্মান দিলেন, কারণ কি? আহমদ বিন হাম্বল বলে, ছাত্ররা, যোগ্যতার দিকে যদিও আমি বাশারে হাফির চাইতে অনেক বেশি, কিন্তু তাকওয়ার লাইনে সে আমার চাইতেও এগিয়ে। ছাত্ররা বলে পরীক্ষা করতে হয়। ঠিক আছে যাও। বাশারে হাফিকে ডাক দিয়ে বলেন, দুইটা প্রশ্ন আমাদের। কি প্রশ্ন? এক নাম্বার, যদি নামাজের মধ্যে নামাজ ভুল হয়ে যায় আমাদের কি করতে হবে? বাশারে হাফি ডাক দিয়ে বলেন, তোমাদের ইমাম ইমাম আহমদ বিন হাম্বলের কাছে যদি যাও, ফতোয়ার কিতাব খুলে ফতোয়া দিবে, সেজদায় সাহু করলে নামাজ হয়ে যাবে। আর আমি বাশারের কাছে যদি আসো, আমার কথা হলো তোমাকে আগে পিটানো দরকার, কারণ আল্লাহর সামনে দাঁড়িয়ে তুমি নামাজ কিভাবে ভুল করলা।
এটা হলো তাকওয়ার পর্যায়ে। বলে হুজুর 2 নাম্বার মাসালা কি? কয় আমাদের তো যাকাত দেওয়া লাগে, যাকাতের মাসালা কি? কয় আহমদ বিন হাম্বলের কাছে গেলে কিতাব খুলে ফতোয়া দিবে 40 ভাগের এক ভাগ, আর আমি বাশারের কাছে যদি আসো আমার কাছে কোনো 40-এর এক ভাগ নাই। আমার কথা হলো আমার সম্পদ দিয়েছেন আমার রব্বে করিম, আমার সম্পদ আল্লাহর রাস্তায় আমি বিলিয়ে দিব। যত আল্লাহর রাস্তায় দান করব তত আমি আল্লাহর কাছে প্রিয় হয়ে যাব। আমি যত আল্লাহর কাছে প্রিয় হব তত আমি আমার রবের কাছাকাছি থাকতে পারবো। এটা হলো তাকওয়ার স্লোগান। এই জন্য সম্পদ নিয়ে যারা টানাটানি করে, এই সম্পদ নিয়ে কিন্তু হুজুর কেউ কবরে যেতে পারে না। আমার বাড়ির পাশে ওই দিন ভালো মানুষ ব্যাংকে লক্ষ টাকার উপরে রাখা, মাগরিবের পরে বাসায় আসছে, সুদে টাকা লাগাইতো হুজুর, সুদ খেত, সুদে টাকা লাগাইতো। আসছে মাগরিব পড়ছে, এশার নামাজ পড়ে বিবির সাথে বসে এক জায়গায় আগুন পোহাইছে, খানা খাইছে। খাওয়ার পরে বা বিবি ডাক দিয়ে বলেন তাহলে আপনি ঘরে যান, আমি একটু পাটা ধুয়ে আসি। বিবি পা ধুতে গেছে, এসে দেখে যে স্বামী ফ্লোরের মধ্যে পড়ে আছে। বিবি হাত দিয়ে দেখে যে স্বামী অচেতন। মানুষ ডাকাডাকি করার পরে দেখে যে সে আর দুনিয়াতে নাই, মারা গেছে, চলে গেছে, স্ট্রোক করেছিল। তো যার জন্য এত কষ্ট করতেছি, হ্যাঁ কতটুকু সময় শুধু পাটা ধুতে গেছে, এসে দেখেছি সে মারা গেছে। জানাজাটা পড়াইছে আমাদের সভাপতি সাখাওয়াত ভাই, জানাজা পড়াইছে ওইটা। দেখেন কার জন্য সম্পদ রেখে যায়। আজকে মসজিদের উন্নয়নের জন্য টাকা চাইলে আমরা বলি যে টাকা নাই, মন খারাপ করি। অনেকে কালেকশন করে দেখে মাহফিলে আসে না হুজুর, মাহফিলে আসে না। অথচ এই সম্পদ কার জন্য রেখে যাবেন, কার জন্য রাখতেছেন? এই যে সম্পদ রেখে যাবেন, এই সম্পদের হিসাব তো আল্লাহর কাছে আপনার দেয়া লাগবে। এই সম্পদের হিসাবে জবাব আল্লাহর কাছে আপনাকে দিতে হবে। অথচ যে সম্পদ আপনি রেখে গেলেন, এই সম্পদ আপনি ভোগ করতে পারলেন না, এই সম্পদ আপনার কোনো কাজে আসলো না, দুনিয়াতেই কাজে আসে নাই, তো আখেরাতে কি কাজে আসবে আমার? আখেরাতে এই সম্পদ আমার কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন 3 নাম্বার গুণ হলো তোমার সম্পদের চাইতেও আল্লাহকে বেশি ভালোবাসতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম বকরি চড়ানোর জন্য একদিন চলে গেছেন মরুভূমিতে। এক জঙ্গলের পাশ থেকে একজন ব্যক্তি আল্লাহর প্রশংসা করেছে। এবার ইব্রাহিম নবী ডাক দিয়ে বলেন, এই কে আমি আল্লাহর প্রশংসা করেছো, কে তুমি? সে জঙ্গল থেকে বের হয়ে বলেন, ও পয়গম্বর ইব্রাহিম, আমি আপনার বন্ধুর প্রশংসা করেছি। এবার ইব্রাহিম নবী বলেন, আর একটা বার আমার রব আমার আল্লাহর প্রশংসা করো। এবার ওই যুবক ডাক দিয়ে বলে, আপনার রবের প্রশংসা একবার করেছি ফ্রিতে, এখন যদি আপনার রবের প্রশংসা করি, ইব্রাহিম আপনি আমাকে কি দিবেন? ইব্রাহিম নবী বলে, একটা বার আমার রবের প্রশংসা কর। কি দিবেন, কি দিবেন? বলে, এই যে আমার বকরি আছে, এ ভেড়ার পাল থেকে অর্ধেক ভেড়া আমি তোকে দিয়ে দিব।
এখন বলতে পারেন ভেড়া মনে হয় কম ছিল, না না, তাফসীরের মধ্যে অনেক বর্ণনা আছে। তার মধ্যে একটা বর্ণনা হলো ইব্রাহিম নবীর এই ভেড়ার পাল পাহারা দেওয়ার জন্য 10,000 কুকুর ছিল। ভেড়ার পাল পাহারা দেওয়ার জন্য 10,000 কুকুর ছিল। কুকুর যদি 10,000 হয় তো ভেড়া কতগুলো আছে? ভেড়া কতগুলো আছে? ইব্রাহিম নবী বলেন, একটা বার আমার আল্লাহর প্রশংসা কর, কি দিবেন? বলে, এই যে আমার ভেড়ার পাল আছে, এইখান থেকে অর্ধেক ভেড়া আমি তোকে দিয়ে দিব। ওই রাখাল আল্লাহর প্রশংসা করেছে। প্রশংসা করার পরে ইব্রাহিম নবী অর্ধেক ভেড়া তাকে দিয়ে দিয়েছে। অর্ধেক ভেড়া দেওয়ার পরে এবার ইব্রাহিম নবী ডাক দিয়ে বলেন, আরেকটা বার আমার আল্লাহর প্রশংসা কর। ওই যুবক ডাক দিয়ে বলেন, এবার যদি প্রশংসা করি এবার আপনি কি দিবেন? প্রথমবার ফ্রিতে করেছিলাম, দ্বিতীয়বার ভেড়ার পাল অর্ধেক দিয়েছেন, এখন যদি আপনার রবের প্রশংসা করি আমাকে কি দিবেন? ইব্রাহিম নবী ডাক দিয়া বলেন, এই আগন্তুক যুবক, আমার রবের প্রশংসা কর। অর্ধেক ভেড়ার পাল দিয়েছি, বাকি ভেড়াগুলো কি তুই চোখে দেখো না? অর্ধেক ভেড়া নিয়েছো, বাকি অর্ধেক ভেড়া তো এখনো আমার পালের মধ্যে আছে। আরেকটা বার আমার রবের প্রশংসা কর, এই পুরো ভেড়ার পালের মালিক আমি তোকে বানাইয়া দিব। ওই যুবক আরেকবার আল্লাহর প্রশংসা করেছে। আরেকবার আল্লাহর প্রশংসা করার পরে এবার ইব্রাহিম নবী সবগুলো ভেড়া তাকে দিয়ে দিয়েছে। এবার ইব্রাহিম বলেন, এর যুবক, তোর মুখে আমার আল্লাহর প্রশংসা এত মধুর, আর একটা বার কি আমার রবের প্রশংসা তুই করবি? এবার ওই যুবক ডাক দিয়ে বলে, ভেড়া তো সবগুলো দিয়ে দিয়েছেন, এখন যদি আপনার রবের প্রশংসা করি আমাকে কি দিবেন? ইব্রাহিম নবী ডাক দিয়ে বলে, এই যুবক, এই যে এতগুলো ভেড়া দেখাশোনা করার জন্য তোমার একজন রাখাল প্রয়োজন, রাখাল রাখতে তো তোমার কিছু টাকা লাগবে। আর একটা বার যদি আমি আল্লাহর প্রশংসা করো, আমি ইব্রাহিম তোমার ভেড়ার রাখাল হয়ে যাব। এক টাকাও নিব না, এক টাকাও নিব না, বরং ফ্রিতে তোমার সবগুলো ভেড়া পাল আমি দেখাশোনা করব। এবার ওই যুবক ডাক দিয়ে বলে, ইব্রাহিম, একটা ভেড়াও আমার দরকার নাই, আপনারও আমার আন্ডারে চাকরি করতে হবে না। এবার ইব্রাহিম নবী বলেন, যদি এটা না নাও তো এগুলা চাইলা কেন? যখন দিলাম না করলা না কেন? ইব্রাহিম নবীকে ডাক দিয়ে বলে, ও আল্লাহর বন্ধু ইব্রাহিম, এগুলো দিয়ে আমি কি করব?
কারণ আমি তো আল্লাহর ফেরেশতা, এ ভেড়ার পাল দিয়ে আমি কি করব, এগুলো আপনার কাছে রাখেন। বলে আপনি আসছিলেন কেন? বলে আপনি ইব্রাহিমকে একটু পরীক্ষা করার জন্য আসছিলাম। কি পরীক্ষা? আমি আল্লাহকে প্রশ্ন করেছিলাম, আল্লাহ আপনার ইব্রাহিমকে আপনি খলিল বলেছেন কেন, আপনার বন্ধু উপাধি কেন দিয়েছেন? আল্লাহ তাআলা বলেন এটা তোমরা বুঝবে না। এবার আমি আল্লাহকে বললাম, আল্লাহ আমি একটু আপনার নবী ইব্রাহিমকে পরীক্ষা করতে চাই যে সত্যি আপনাকে বেশি ভালোবাসে কিনা। ইব্রাহিম নবী বলে, আমাকে পরীক্ষা করে তুমি কি পেয়েছ? ওই যুবক ডাক দেয়া বলেন, আপনাকে পরীক্ষা করে আমি এতটুকু বুঝেছি, আল্লাহ যে আপনাকে খলিল বলেছে আপনি সত্যি খলিল হওয়ার উপযুক্ত, এই জন্যই আল্লাহ তাআলা আপনাকে খলিল উপাধি দিয়েছে। ইব্রাহিম নবীকে আল্লাহ বহু পরীক্ষা করেছেন, সব পরীক্ষা ইব্রাহিম নবী এক ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে।